আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, আপনারা একে অপরের সাথে যখন ধার নেন, ধারের জন্য একটা চুক্তিপত্র করতে চান যাতে আমি সিকিউরিটি পাই আইনগতভাবে। তো এটাকে অনেক সময় আঞ্চলিক ভাষায় বা আইনি শব্দে কর্জনামা বলা হয়ে থাকে। তো এই ধারের যে চুক্তিপত্র, এই ধারের চুক্তিপত্রটা আপনারা কিভাবে করবেন? ধারের চুক্তিপত্র করার জন্য আপনাদের যে বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ সেটা হলো তিনশো টাকার একটা স্ট্যাম্প পেপার লাগবে। তো এই তিনশো টাকার স্ট্যাম্প পেপার আপনারা কোথায় থেকে কিনবেন? এটা হলো বিভিন্ন স্ট্যাম্প যে ভান্ডারগুলো আছে সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। তো সেক্ষেত্রে একশো টাকা, একশো টাকা, একশো টাকা, অর্থাৎ এই একশো টাকা, একশো টাকা, একশো টাকা তিনটা হলো স্ট্যাম্প থাকবে আপনার থেকে, মোট হলো তিনশো টাকার যে স্ট্যাম্প এটা হলো কভার হবে বা হলো এটা গ্রহণযোগ্য হয়ে উঠবে। তো এখানে আপনারা কি কি লিখবেন বা কি কি করতে পারেন ধারের যখন হলো ধার নেবেন সেই ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হলো আপনাদের দুইজনের নামই, যদি যে পক্ষ ধার দেবে এবং যে পক্ষ ধার নেবে তা স্পষ্ট তাদের নাম, বাবার নাম, ঠিক আছে, ইমেল, এছাড়া ফোন নাম্বার, এছাড়া যদি হলো ভোটার ভোটার আইডি কার্ড তো অবশ্যই থাকতে হবে, ভোটার আইডি কার্ডের নাম্বার, এবং হলো যদি টিন খোলা থাকে তাহলে টিন নাম্বারটা, এই সকল কিছু অবশ্যই হলো ওখানে যুক্ত করতে হবে। ওই যে আপনারা হলো তিনশো টাকার স্ট্যাম্প নিচ্ছেন, এই এফিডেভিটের যে পেপারটা এখানে অবশ্যই হলো আপনাদের এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়া কি উদ্দেশ্যে ধার নিচ্ছেন, কতদিনের মধ্যে ফেরত দিতে হবে, ঠিক আছে, এবং হলো কতদিন পরে হলো ফেরত না দিলে আপনি আইনগতভাবে কি ব্যবস্থা নেবেন, কোন আইনের মাধ্যমে কোন ব্যবস্থা নেবেন, এই সকল বিষয় সুনির্দিষ্টভাবে অবশ্যই আপনাদের ওখানে উল্লেখ করে দিতে হবে। যে আমি ধরে নেন আমি আপনাকে চিকিৎসা বাবদ একটা খরচ দিচ্ছি, এটা ধার হিসাবে, তো এটা স্পষ্ট অবশ্যই হলে লিখে দিতে হবে যে আমি চিকিৎসা বাবদ আপনার খরচের জন্য আপনাকে আমি এই তিন লক্ষ টাকা ধার দিলাম। তো এই ধারের আপনি কবে শোধ করবেন, আপনি হলো ছয় মাস বা এক বছরের মধ্যে এটা লিখে দিলাম যে অত তারিখে এক বছরের পরে আপনি হলো এটা হলো শোধ করবেন। তো এই বিষয়গুলো অবশ্যই ক্লিয়ার আপনাদের হয়ে তারপরে হলো ওই তিনশো টাকার স্ট্যাম্পে এগুলো হলো লিখিত বিবরণ দিতে হবে এবং হলো এগুলো যাচাই বাছাই করে দেখতে হবে যে এখানে কোনো ভুল আছে কিনা, এবং হলো সঠিক যে উদ্দেশ্যে আপনারা ধার দিচ্ছেন বা হলো কবে ফেরত দেবে, এবং হলো মানে তার সাথে আপনার সম্পর্কটা কি, যাকে ধার দিচ্ছেন বা যে ধার নিচ্ছে তার সাথে আপনার সম্পর্কের বিষয়টা কি, এখানে সব কিছুই ক্লিয়ার আসলে উল্লেখ করা প্রয়োজন। এরপরে আপনারা যেটা করবেন, কোর্ট থেকে হলো নোটারাইজ করে নেবেন। ওই যে তিনশো টাকা যে স্ট্যাম্পের যেগুলো লিখলেন এগুলো আপনারা নোটারাইজ করে নিয়ে আপনারা আইনগতভাবে পুরোপুরি সুরক্ষিত হয়ে নেবেন, যাতে হলো আপনারা পরবর্তীতে যদি হলো টাকাটা ফেরত না পান তাহলে আপনারা যে আইনগত যে ব্যবস্থা এটা যাতে হলো কোর্ট থেকে হলো ব্যবস্থা নিতে পারে। তো এই হচ্ছে যে ধারের হলো চুক্তিপত্র আপনারা কিভাবে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।